আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমি বাড়িতে তৈরি করেছিলাম আলু কুলচা রেসিপি। আর কুলচাটা দেখেই বুঝতে পারছো যে কতটা পারফেক্ট হয়েছিল, কতটা লোভনীয় হয়েছিল আর কতটা টেস্টি হয়েছিল। তা এই কুলচা রেসিপিটা আমি প্রথমবার তৈরি করেছি, তবু আবার ইউটিউব দেখে। তো ইউটিউব দেখে যে রেসিপি সুন্দরভাবে তৈরি করা যায় তার একমাত্র প্রমাণ হচ্ছে এই কুলচা রেসিপি। আমি জীবনেও কিন্তু কোনোদিন কুলচা বানাইনি বা কুলচা সম্পর্কে কোনো আইডিয়া ছিল না। তো আমি প্রথমবার ইউটিউব দেখে কুলচা রেসিপি তৈরি করেছি আর একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। শুধুমাত্র কুলচাটা একটু কম ফুলেছিল, তো এটা হয়েছিল তার কারণ আছে। তো প্রথমবারে এত পারফেক্ট কুলচা তৈরি হয়েছিল আর এত টেস্টি হয়েছিল যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো কুলচাটা যেহেতু খুবই সুন্দর হয়েছিল আর পারফেক্ট হয়েছিল, তার জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো কুলচাটা কিভাবে তৈরি করেছিলাম না করেছিলাম সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, আর স্কিপ করে করে দেখবে না। আর আমরা একটা ভিডিও তৈরি করতে অনেক মেহনত করি, তো আপনারা একটু সাপোর্ট করুন আমাদেরকে লক্ষ্যে পৌঁছে যাওয়ার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি কুলচাটা তৈরি করেছিলাম আর কি কি দিয়েছিলাম আর কতটা টেস্টি হয়েছিল, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পুরোটাই আপনারা দেখবেন। কুলচাটা এতটা সফট তৈরি হয়েছিল, আমি হাতে জোর জড়ো করে দেখিয়ে দিলাম। আর কুলচাটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, একদম ভিতরে আলুর পুরে ঠাসা আর বাইরে থেকে একদম নরম, মানে এক কথায় অসাধারণ। তো চলুন কিভাবে তৈরি করেছিলাম সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। কুলচা তৈরি করার জন্য আটা মাখাতে হবে, তার জন্য কিন্তু এখানে কুসুম গরম জল নিয়ে নিয়েছি আর এক চামচ ইস্ট দিয়ে দিলাম, দিয়ে ভিজাতে দিয়ে দিলাম। তারপরে এখানে ময়দা নিয়েছি তিনশো গ্রাম, ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। তারপরে এখন ওই ইস্ট ঘোলা জলটা সবটাই দিয়ে দেব ময়দাটা মাখানোর জন্য। প্রথমে একবারেই দিবেন না, অল্প অল্প করে দিবেন, তখন কিন্তু জলের পরিমাণ বেশি হয়ে যাবে, তখন পারফেক্ট হবে না। তো এই ডোটা কিন্তু খুব শক্ত হবে না, একটু চ্যাটচ্যাটা টাইপের হবে। তো আমি আস্তে আস্তে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি অল্প অল্প করে মিক্সড করে। ডোটা দেখেই বুঝতে পারছেন যে এটা কিন্তু একটা চ্যাটচ্যাটা ডো হয়েছে। এই তো, তো আমি এখন অল্প অল্প করে সাদা তেল দিয়ে মাখিয়ে নেব। তো এই তো অল্প অল্প করে সাদা তেল দিয়ে আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। খুব নরম একটা সফট do তৈরি করে নিয়েছি। তারপরে এটাকে আমি রেস্টে রেখে দেবো। এই তো ক্যারি মুড়িয়ে রেস্টে রেখে দিয়েছি। আপনাদের কাছে ফয়েল পেপার থাকলে ফয়েল পেপার দিয়ে রেস্টে রেখে দেবেন। আমি এখানে তিন ঘন্টার জন্য রেখেছিলাম, আপনারা কম বেশি করে নিতে পারেন, অসুবিধা নেই। তারপরে আমি এখানে আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এখন আলুটা মাখিয়ে নেব। তার জন্য এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, লঙ্কা কুচি আর স্বাদ মতো লবণ আর সরিষার তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে আলুটাকে চটকে চটকে মাখিয়ে নিয়েছি। এই আলুর দিয়ে পুর তৈরি করে যদি আপনি কুলচাটা তৈরি করেন খুবই সুস্বাদু হয়, টেস্টি হয়, তার জন্যই। আর আমি একটু স্পিডে দেখাচ্ছি, কারণ আপনারা না হলে ভিডিওটা দেখবেন না, টেনে টেনে ছোট করে দেবেন। তাই আপনাদের সুবিধার্থে আমি নিজেই ছোট করে দিয়েছি টেনে টেনে, তো আপনারা আর বেশি ছোট করতে যাবেন না, প্লিজ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো আলুটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন তিন ঘন্টা আমি রেস্টে রেখেছিলাম। তারপরে দেখুন আটাটা কতটা ফুলেছে আর ছড়িয়ে গেছে। তো এখন আমি হাত দিয়ে আটাটাকে ভালোভাবে আবার মাখিয়ে নেব। তো এই অবস্থায় কিন্তু হাতে লেগে যেতে পারে, তো একটু ওপর থেকে ময়দা ছড়িয়ে নিলে কিন্তু সুন্দরভাবে ডোটা কাটা যাবে। তো আমি আবারও হাত দিয়ে একটু মাখিয়ে নিলাম, আর এখন একটু ময়দা ছড়িয়ে আমি কেটে নেব। তো ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিলাম, তারপরে কেটে নিলাম। দেখুন কত সুন্দর কাটা হচ্ছে। আর এভাবে আটাটা মাখালে কিন্তু কুলচাটা খুবই সুন্দর হবে। আর কুলচাটা আমি প্রথমবার তৈরি করেছিলাম, তবুও কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। আর স্বাদ তো বলা যায় না, এতটা সুন্দর হয়েছিল। তো নেক্সট টাইম আবার তৈরি করব, কারণ খুবই পছন্দ হয়েছিল আমাদের। তো এই তো এখন আমি আলুটা ভরে দিয়েছি, ভরে দিয়ে এখন বেলে নিচ্ছি। তো এটা একটু লম্বা লম্বা টাইপের হয়, তাই আমি একটু লম্বা লম্বা করে বেলে নিচ্ছি। তো একটু বেলে তারপরে এর ওপরে আমি দেখা সৌন্দর্য আর সে খেতেও একটু স্বাদটা বেড়ে যায়, তার জন্য সাদা তিল দিয়ে দিলাম। আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, দেখতে সুন্দর লাগবে। তো ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে তারপরে ওপর থেকে বেলনাটা আবার বেলে দিলাম, যাতে চিপকে বসে যায়, ছড়ে না ছেড়ে না যায়, তার জন্য। তো এটা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইটাতে আমি একটু জল দিয়ে দিয়েছি, তারপরে কুলচাটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এটা কিন্তু লো আঁচে হবে। তো মধ্যেখানে আমি একবার উল্টিয়ে দিয়েছিলাম। আর কালারটা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর কালার আসতে শুরু করে দিয়েছে। আর এটা হালকা হালকা ফুলেছিল, বলবো না যে খুব বেশি ফুলেছিল, যেটা হয়েছিল সেটাই দেখাচ্ছি। আর এটা কিন্তু হয়েছিল ঢাকনার জন্য, এয়ারটাইট ঢাকনা নিতে হবে, কাঁচের সেই ঢাকনাগুলো, যাতে করে কোনো রকমের হাওয়া না বেরিয়ে যায়, তবেই কিন্তু সুন্দরভাবে ফুলবে। আর এখানে যেহেতু আমার ঢাকনাটা ছিল না, তাই কিন্তু আমার মানে একটু কম ফুলেছিল, কিন্তু পারফেক্ট হয়েছিল, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আর ফাইনাল লুকটা দেখেই বুঝতে পারছেন। একইভাবে কিন্তু আমি সবগুলো কুলচা তৈরি করে নিয়েছি। তো ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর ভিডিওটা যদি নতুন কোনো বন্ধু দেখে থাকেন, প্রথমবার আমার চ্যানেলে এসে থাকেন, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো কুলচার ফাইনাল লুকটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমি শুধু একবার কুলচা খেয়েছিলাম বাইরে হোটেলে, কিন্তু ওইটা আমাকে অতটাও ভালো লাগেনি। কিন্তু এই যে কুলচাটা আমি তৈরি করেছি, এই কুলচাটা দারুণ হয়েছিল, এক কথায় দারুণ হয়েছিল। তো আপনারা এভাবে কিন্তু ঘরে তৈরি করে খেতে পারেন।
মাঝে মধ্যে করে খেলে স্বাদ বদল হয় আর খেতেও খুব সুন্দর লাগে, আর বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে। তো কুলচাটা কতটা সুন্দর হয়েছিল সেটা আমি আপনাদেরকে এখন ভেঙে দেখাবো। আর কুলচাটা কিন্তু খুবই নরম হয়েছিল, একদম সফট, আর ভিতরে কিন্তু আলুর যেহেতু পুর ভরা আছে তাই কুলচাটা খেতে কিন্তু কিছুই লাগবে না। কিন্তু আপনারা চিকেন কষা দিয়েও খেতে পারেন, আবার সস দিয়েও খেতে পারেন। আমরা কিন্তু এমনি খেয়ে নিয়েছিলাম, এতটা টেস্টি হয়েছিল। তো চলুন কুলচাটা কতটা সফট হয়েছে আপনাদেরকে দেখাই। এখন আমি হাত দিয়ে আপনাদেরকে কুলচাটাকে একটু দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কুলচাটা কত সুন্দর লাগছে দেখতে। আর আমি এখন এর একটা ভেঙে দেখাচ্ছি। এই তো দেখুন একদম ভিতর পুরো ঠাসা। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর এই ধরনের আর নিত্য নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।